হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে হলো নাইন্থ মার্চ, আজকে হলো হোলি। আর সোমবার মঙ্গলবার দুদিনই হোলি চলবে। তোমরা যেদিনকে ভিডিওটা দেখছো সেদিন হচ্ছে মঙ্গলবার। তো সবাই খুব ভালোভাবে আশা করি হোলি খেলেছো বা খেলে খেলছো আজকে। তো খুব ভালোভাবে হোলি খেলো, খুব ভালোভাবে দিনটা কাটাও, ভালো মন্দ খাওয়া দাওয়া করো, ঘুরতে যাও, খুব ভালোভাবে মজা করো সবার সাথে, বাড়ির ফ্যামিলির সাথে। কিন্তু আবারও একটা রিকোয়েস্ট করব, প্লিজ কোনো অ্যানিমালসদের গায়ে রং দিও না। ওদের এই কেমিক্যালসে কিন্তু প্রচণ্ড পরিমাণে গায়ে ওদের র্যাশ বেরোয়, ওদের এই জিনিসটা সহ্য হয় না। তো as a dog lover, as a pet parents তোমাদেরকে এই রিকোয়েস্টটা করব, বা যাদের বাড়িতে ডগ আছে তারাও নিশ্চয়ই আমার সাথে একমত হবে। তো প্লিজ কারোর বাড়ি মানে কারোর পের বাড়ির ডগদের বা রাস্তা স্ট্রিট ডগদের গায়ে রং দিও না, ইভেন যে কোনো অ্যানিমালসদের গায়ে রং দিও না, ওদের জন্য কিন্তু এটা ভীষণ হার্মফুল। আদারওয়াইজ তোমরা খুব ভালোভাবে হোলি খেলো, খুব ভালোভাবে দিনটা কাটাও, সবাই মিলে খুব কাটাও, খুব ভালো মন্দ খাওয়া দাওয়া করো। আর চারদিকে কিন্তু ভীষণ করোনা ভাইরাস হচ্ছে, তো মাটন থেকে বিরত থাকো। আমরা তো আজকে কি খাবো জানি না, এখনও কিছু ডিসাইড হয়নি। তো আজকে আসবে মাম্মামের এক স্টুডেন্ট বব ডোনা ভিকিকে দেখতে, কারণ ও ভীষণ ডগ লাভার। তো আসবে ডোনা ভিকি ববকে দেখতে, একদম বাচ্চা ছেলে, ক্লাস সিক্সে পড়ে, ও ডগ ভীষণ ভালোবাসে, তো আসবে আজকে। আর আমরা আজকে যেহেতু এবার আমার মামা আছে হোলিতে, তো মামাকে নিয়ে আজকে একটু ঘুরতে যাব, যাব কাছে পিঠে একটু স্পেন্সার ঘুরতে যাব। কিছু টুকিটাকি কেনারও আছে, ডলুর জন্য কিছু শপিংও করতে হবে, আর এমনি জাস্ট একটু মামাকে ঘুরিয়ে নিয়ে আসবো, কারণ মামা এগুলো দেখেনি। আর দেখাই যাক এখন কখন বেরোবো বা সেই বাচ্চাটা কখন আসে, কখন ভাইটা আসে। মামামের স্টুডেন্ট সে, মামাম তাকে টিউশনি পড়ায়, তো দেখা যাক কখন যেতে পারি। ঠিক আছে, তোমাদের সাথে সবটাই শেয়ার করব। তাহলে আজকের ভিডিওটা দেখো, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, অবশ্যই ভিডিওটা লাইক করো, শেয়ার করো। আর তোমাদের নতুন যারা সাবস্ক্রাইব আমার চ্যানেলে ভিজিট করছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেটা নোটিফিকেশান তোমরা ইনস্ট্যান্ট পেয়ে যাবে। ঠিক আছে, তাহলে চলো আজকের দিনটা সবাই খুব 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 ভালো করে কাটাও, খুব মজা করে কাটাও, সারাদিন খুব মজা করো। আর অ্যাজ ইউজুয়াল আবারও একটাই কথা বলবো, কোনো অ্যানিমালসদের গায়ে প্লিজ রং দিও না, ঠিক আছে? ঠিক আছে, চলো অনেক জ্ঞান দিয়ে ফেলেছি, আজকের মতো টাটা, বাই বাই। জানি না ভিডিও মানে বাড়ি এসে কতটা কথা বলতে পারবো, কারণ আজকে আমাদেরও বাড়িতে কিছু গেস্ট আসবে রাতের দিকে, তো তাদের ইনভিটেশন আছে আমাদের বাড়িতে, মানে জাস্ট একটা ছোট্ট গেট টুগেদার আর কি। ঠিক আছে, তো জানি না কতটা ভিডিও শ্যুট করতে পারবো, কারণ অবভিয়াসলি তাদের সাথে মানে টাইম পাবো না, তাদের সাথে কথা বলার আছে, তাদের সাথে অনেক মজা করার আছে। তো আজ এই আজকে এইটুকুই, আজকের মতো টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা যাক কখন বেরোই, কি করতে পারি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। ঠিক আছে, আজকের মতো টাটা।
মনে হচ্ছে বোধহয় কমে গেছে।
আমার ডলুমা
হ্যাঁ না মন
দোলুমা কই?
হ্যাঁ,
সারা দুপুর তুই কান্না।
ওরে বাবালে, ওরে বাবালে, কি জোর হয়েছে গো পায়ে। ওরে বাবা, দেখো ঠেলছে, দেখো পা দিয়ে, দেখো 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 দেখো।
মার বুকে লাথি মার, মার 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 বুকে লাথি মার। ছিএমডি ছিএমডি বলে, আমার কি বলে, কি বলে মেসো দাদুটা কি বলে?
হ্যাঁ
ছিএমডি বলে। হ্যাঁ মেসো দাদু
ঠেলছে দেখো পা দিয়ে, দেখো দেখো দেখো
রং খেলেছো?
আই জোরে
দেখো দেখো।
বাবা,
বাবা তুই খুব রং খেলেছিস।
Four forty eight
হ্যাঁ
কত?
four forty eight
পঁয়ষট্টি।
ফোর ফর্টি এইট, এইটা কি?
খারাপ, ওর ঘড়ি খারাপ না,
এই যে
স্কুলে পড়িস?
বুঝছো?
Romila Memorial Institute.
দোলু কই,
প্রমিলাতে পড়িস? তাই
এই আমাদের এই পমিলাতে তাই
দোলু কই, আর দোলু কই, আর দোলু কই,
এদিকে মালিক আছে? হ্যাঁ না না বাবাও আছে, যে কেউ বলছে।
কই
এখন ছুটি, স্কুল ছুটি কদিন?
দোলু? ও কি করছো মা
হ্যাঁ
ওই এপ্রিলে খুলবে।
পাতে? কি করছো, কি করছো?
এপ্রিলে স্কুল খুলবে?
সামার ভ্যাকেশন না?
কি বলিস? না না এইচএস আছে ওদের,
অ্যানুয়াল এক্সাম হলো তো নতুন সিজন শুরু হবে।
ও আচ্ছা আচ্ছা।
ওদের অ্যানালাইজ এখন তো,
বাবা, এপ্রিল ফুল। বাবা,
এখন সিজন তো পরীক্ষা নেবে। হ্যাঁ কি
এটা রাখবো।
দে
আসছে? One two three.
One two three.
যাও, ভয় না, ভয় না, ভয় না।
কিচ্ছু করো না, আমি
আদর করবে, আদর করবে, আদর করবে। ওরে বাবা, আদর করবে,
দাঁড়া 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 দাঁড়া
বোনটা কই?
আদর করবে, আদর করছে।
এই
দাদা দা ওকে আদর কর, ছাড় না, একটু আদর কর।
হয়ে গেল, হয়ে গেল।
দাঁড়া না, ওটা আদর করতে দাও।
দাঁড়া, আদর করতে তো বোনটা দিয়ে দিলি।
হ্যাঁ, এ কি,
এই যে আদর করলো তো, কিছু করলো?
ও তো আদর করছে, কিচ্ছু করবে
দেখ আদর হাত দিয়ে কিচ্ছু করে না।
হাত দে, হাত দে, কিচ্ছু করো না, হাত দে।
এই দে, এই দে, এই দে,
না। আমাকেও করেছিল, প্রথম এরকম
কিছু করে না, কোনো কামড়াবে না।
কিচ্ছু করে না, কাম কিচ্ছু করে না।
এই যে তুই বলি ভয় পাস না,
তুই মাথায় ফাতায় যেখানে,
হ্যাঁ কিচ্ছু করে না বাবা তা
এই যে তুই বলি ভয় পাস না।
আরে যেখানে খুশি হাত।
তুই মাথায় হাত দে, গায়ে হাত দে,
ওই বিড়াল, বিড়াল আছে না, বিড়াল, বিড়ালরা যেরকম করে গা ঘষে ওই রকম করে।
কিচ্ছু করে না, ওই রকম কিচ্ছু করে না।
তুই আদর কর।
তুই ভালো করে হাত দে, ওই দেখ ভালো করে হাত দে।
কবে না, কবে না।
আরে একদম এইভাবে হাত দেয়, এইভাবে, এই দেখ,
হ্যাঁ
ওদের চুলকে দে, চুলকে দে, এখানে চুলকে দে, দেখ
এই দেখ।
এই দে, এই দে,
চুলকে দে,
বাচ্চা হয়ে গেল, আর কিছু করবে
দেখেছিস?
চুলকে দে, চুলকে দে।
কিচ্ছু করে না, ও কামড়াতে জানেই না, ও কামড়াতে জানেই না, কিচ্ছু করে না।
কে
হ্যাঁ আচ্ছা যেদিকে আচ্ছা ব ব কই,
আরে হাত দে, এমনি আদর কর।
এই এক জিনিস মুখে নিলেই শান্ত, আর কিছু লাগবে
ও ব কই,
হ্যাঁ।
ওই মুখে দিয়ে দিলেই শান্ত, আর কিচ্ছু করবে না।
ব কই, এটা কে? ব ব
এই বাপ বাপ, ওই দাদাটা হামিয়ে দে, ওই দাদাটা হামিয়ে দে।
হামু দিয়েছে না? হ্যাঁ
শেক your hand করে দাও তো, শেক হ্যান্ড করে দাও। বব, shake your hand, shake your hand, shake hand, Bob, shake your
বাহ, সেখান করে দাও, সেখান কর।
ওইখানে চুলকা, ওখানে চুলকা, দেখ তোকে আদর করবে, চুলকা জোরে জোরে চুলকা, তোর কাছে যাবে দেখ।
hand, shake your hand.
হ্যাঁ কিচ্ছু করে না বললাম না।
দুদু ভাতু।
হ্যাঁ
এটা বব ডলু।
এখন বোন খাচ্ছে, মুখে হাত দিবি না, নাহলে গ গ করে ভাববে যে ওর কাছ থেকে এটা কেড়ে নিচ্ছি। দেখবি ব বলছে কে এসে আগে দেখ, আর মুখ তুলবে না। ব
এটা বার করে দিচ্ছে বোনটা।
হুম,
ব ব ব
কে? এইটা বব, এটা ববের বনুটা, এটা ববের বনু, এইটা ববের বনুটা, এইটা ববের বনুটা।
ভয় লাগছে আর আদর কর, কিচ্ছু করবে না, শুধু মুখে হাত দিবি না। আদর
আর কিচ্ছু করবে
চটকা দেয় কে এরকম চটকে দেয়
হ্যাঁ এরকম করে এরকম জায়গাগুলো হাত দে, এই দে, এই দে, এই দে, এই দে, বুঝেছিস?
না।
ওদের বাড়িতে একটা স্পিচ ছিল, স্পিচ ছিল না?
বব। তাই
যন্ত্রপাতি
করবে না, করবে না, কিছু করবে না, কিছু করবে না।
তুই চটকা, তোকে আমি দেবে, দেখ তোকে আমি দেবে তোকে।
কিচ্ছু করবে না। ওই দে, ওই দে, তুই ছেড়ে দে,
ও
কিসি করে দাও, কিসি
হাত সরিয়ে দে, হাত সরিয়ে দে, হাত সরিয়ে দে, তোকে শুকবে।
বাবা, তোকে মনে হয়
কিসি করে দিয়েছো, আদর করে দিয়েছো, বল আদর করে দিয়েছো,
তুই বলি কেন?
ওর সময় হবে।
ওর থেকে লম্বা আছে বব।
ভয় নেই, ভয় নেই, কিছু করবে না।
আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও, এটা আদর করে দাও।
দাদা হয় না ওটা?
পেঙ্গুইনগুলো যখন সাঁতার কাটে না সেরকম করছে।
ছোট দাদা।
তুই বলিস।
ইয়ে সবাই হাসে তো সহ্য হচ্ছে না, সহ্য হচ্ছে না।
হ্যাঁ
সবাই হাসি করছে, আমাদের সহ্য হচ্ছে না। ও
কে আদর করে দিচ্ছে? কে আদর
ও
কে আছে মা?
কে আদর?
আশ্চর্য, সারা ঘুম নেই।
কে চিল্লা করছে? এই রাস্তায় কুকুর চিল্লালে
চোখে ঘুম হয়ে গেছে, ঘুমাবে না।
হ্যাঁ ও
তো ঘুম নেই চোখে?
কে কে এসছে এটা?
না না, ও দেখবে একবার।
দাঁড়া, বস, ইজি হয়ে বস, ইজি হয়ে
বাপরে,
রে
বস, কিছু করবে না, শুকবে, দাঁড়া দাঁড়া, শুকবে।
যত সকাল শুকে যাওয়ার।
হ্যাঁ তুই বস, ওরকম করে ভয় পেলে চলবে?
ও নো,
ব্যাস ব্যাস ব্যাস। দোনো আসো আসো।
আমি বকের বকের ঠিক আছে।
বককে বক।
দেখি তো আমাদের খুব গায়ে পড়ে।
I don't know, I don't know. কে কে দেখি এটা কে চেনো তুমি ওকে চেনো?
আদর করবে, কিচ্ছু করে আদর করবে দেখ।
কে
কে ডোনা, কে ওটা? কে এসছে বাবা?
আসো।
একটা দাদা, একটা দাদা।
হাতটা হাতটা দে, চাটবে।
হাতটা দে, কিচ্ছু করবে না, হাতটা দে। আদর করবে তোকে, আদর করবে কিচ্ছু।
আদর।
তাই তুই বলি ভয় পাই না বলি।
এই দে, এই দে, দেখেছিস? এই দে, এই দে।
মৌসুমি।
কে তবে কে? আসো আসো আসো।
ও বলছে ব্ল্যাক মাম্বার।
ডোনো ডোনো, আয় আয় মা। কে এসে দেখতো? আচ্ছা আয়। হ্যাঁ চুমা দে, চুমা দে, চুমা দে, চুমা দে।
আমাকে আমি দেবে কেমন? আমাকে আমি দাও, আমি দাও বিকি, আমাকে আমি দাও, বিকি আমাকে দাও।
দেখি
করবি না।
আর এ রাম ঠ্যাং তুলে দিল।
কি করলো?
এই আমি দে বিকি মামাকে আমি দে, আমি দে, আমি দে, মামাকে আমি দেবে।
ভিকাই
তুই আমি দে, দেখ তুই মুখটা দে, তোকে আমি দেবো, দেখ তুই মুখটা দে।
এবিকে এবিকে এদিকে
এই বিকি দাদাকে আমি দে, দেখ
ও সবাইকে দেয় না মা।
এই বিকি দাদাকে আমি দে, দাদাকে দাদাকে তুই মুখ কর, তোকে আমি দেবো, দেখ।
ডনু যা।
দনু আজ আর ধনে
এই ধরো,
আর ধনে আসো এদিকে আসো। কেউ না তো, তোমাকে দেখতে এসছে তো, তোমাকে দেখতে এসছে, এটা তোমাকে দেখতে এসছে।
এই ওটা একটা দাদা
আসো এদিকে আসো। হ্যাঁ না আসলে হবে মা,
আর কিছু করছে না, দেখেছি।
দূর থেকে চিল্লালে হবে মা। আচ্ছা ঠিক আছে, তোমার চুলকে দেখছো? ওরে বাবা রে। আচ্ছা ওই খেলতে দেখো, ও ভীষণ ভালোবাসে বোনকে। ভয় পাস না, দেখিস আমি
তো চাটার কি আছে? হ্যাঁ দাঁড়া, আদরই তো করবো, দাঁড়া।
এই হ্যাঁ দেখিস।
ছটফট করে কি
হ্যাঁ
ওদের এত বড় ছিল।
কি অবস্থা দেখো না রাস্তাঘাটগুলো।
দেখি।